প্রিয় বন্ধুরা আমার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে Dhaka মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় আপনাদের সামনে এখন আলোচনা সভায় অংশগ্রহণ করবেন দক্ষিণ এশিয়ার দেশ বরেণ্য কণ্ঠশিল্পী, মানিকগঞ্জ থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য,
কি ভাই, ছবির জন্য এসে ভিডিওগুলো ডিস্টার্ব করেন তো।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার শ্রেষ্ঠ আবিষ্কার, আমাদের পরম শ্রদ্ধেয় নেত্রী, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি Momtaz Begum MP এখন আপনাদের সামনে আলোচনায় অংশগ্রহণ করবেন।
হাত তুলেন না, হাতটা নামান। হ্যাঁ, হাতটা নামাই। এই ভাই সবই খালি ভিডিও করে, ছবি করবো কারা?
বিসমিল্লাহির। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
ভাই মোবাইলগুলো একটু সরাবেন কি?
আজকে এই রক্তের মাস, শোকের মাস,
ভাইয়া আপনি লম্বা তো।
ভাই ভাই দেখি দেখি ক্যামেরাটা,
এই আগস্ট মাস, আজকের এই দিনে Bangladesh আওয়ামী যুবলীগের Dhaka মহানগর দক্ষিণের আয়োজিত এই আলোচনা সভা, এই সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন Bangladesh সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, গৃহায়ন এবং গণপূর্ত মাননীয় মন্ত্রী মহোদয় ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব এমপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সারা Bangladesh এর এই যুব সমাজের প্রাণের স্পন্দন, সারা Bangladesh এর এই যুবলীগকে যিনি সুসংগঠিত করে রেখেছেন, যুবলীগের নয়নমণি, সারা Bangladesh এর যুবলীগের সম্মানিত চেয়ারম্যান আলহাজ ওমর ফারুক চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
মাথাটা এখানে সেই উঁচু করে।
আমাদের মাঝে উপস্থিত আছেন Bangladesh আওয়ামী যুবলীগের সম্মানিত
হ্যাঁ।
ভাই আমি কিন্তু ভিডিওটা করছি ভাই, নষ্ট করেন না ভিডিও।
সাধারণ সম্পাদক জনাব Harunur Rashid হারুন ভাই। এখানে উপস্থিত রয়েছেন Dhaka দক্ষিণের মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব ইসমাইল চৌধুরী Somrat Vai, এবং উত্তরেরও আমার খুব কাছের Dhaka উত্তরের দায়িত্বে যিনি রয়েছেন আমাদের ইসমাইল ভাই। দক্ষিণ এবং উত্তর দুই জায়গাতেই আমাদের একই নাম ইসমাইল ভাই, ইসমাইল ভাই আমরা জানি। আমাদের মাঝে Bangladesh আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি অনেককেই চিনি, হয়তোবা এই সময়ে স্বল্প সময়ের মধ্যে নাম সবার বলতে পারলাম না বলে দুঃখিত। আমার সামনে যারা আছেন এবং জায়গা হচ্ছে না, বাইরে অসংখ্য যুবলীগের কর্মী রয়েছেন, সকলের প্রতি আমি আজকের এই শোকের দিনে আমরা শোককে শক্তিতে পরিণত করব এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে বঙ্গবন্ধু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি এবং তার সহধর্মিণী ফজিলাতুন্নেছা মুজিব, পরিবারবর্গ শেখ জামাল, শেখ কামাল, তাদের বধূ শেখ রাসেল, পরিবারের সকল মানুষকে নির্মমভাবে এই মাসটিতে তাদেরকে হত্যা করা হয়েছে। সেই কথা, সেই শোকের কথা আমরা যখনই বলি, আমরা বলি, কিন্তু ভিতরের মধ্যে যে রক্তক্ষরণ হয়, যেই তোলপাড় হয়, সেটা বলে বোঝাতে পারি না। আমাদেরই এমন লাগে। আমরা যদি একটিবার চিন্তা করি, সেই বঙ্গবন্ধুর রক্ত, মাত্র দুটি কন্যা, তারা দেশে ছিলেন না বলেই, তারা বিদেশের মাটিতে ছিলেন বলেই তারা শুধু বেঁচে গিয়েছিলেন। তাদের ভিতরের অবস্থাটা কি, তাদের মনের অবস্থাটা কি? তারা এই দেশের মানুষের সেবা করে যাচ্ছে, কিন্তু প্রতিনিয়ত এই মাসটি যখন আসে বিশেষ করে তাদের কেমন লাগে। আমাদের বাবা, আমার বাবা যেদিন চলে গেছে বা যাদের বাবা এই পৃথিবীতে নাই, সেদিন মনে হয়, যেদিন বাবা চলে যায় মনে হয়েছিল যে পৃথিবীতে আর মাথা গোঁজার ঠাঁই রইল না। যদি মাকে হারাই তাহলে মনে হয় পৃথিবীতে ভালোবাসার মতো, নিঃস্বার্থ ভালোবাসার মতো আর কেউ থাকলো না।
আমি ভিডিও করতেছি, খেয়াল রাখবেন।
যদি জোরের ভাইকে হারাই তাহলে মনে হয় পাশে দাঁড়াবার মতো শক্তি আর থাকলো না।
আপনি দেখেন আমার মোবাইলটা,
একজন মানুষকে হারাইলে আমরা পাগলের মতো হয়ে যাই।
আমি তো না করছি না, আপনি নিতে মানা করছেন।
আর যেই মানুষটা একই দিনে তার বাবা, মা, আপন ভাই, আত্মীয় স্বজন সবাইকে হারিয়েছেন,
মোবাইল তুলেন না, মোবাইল আর হ্যাঁ
ভাই মোবাইলটা নামান,
এক সাগর কষ্ট দুঃখ বুকের মধ্যে ধারণ করে আজকে তিনি আজও বেঁচে আছেন।
ছবির নেটের অভাব নাই ছবি।
আসলে কি বেঁচে আছেন? শুধু আপনাদেরকে নিয়ে সেই বাবার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মানুষটি বেঁচে আছেন।
আরে ভাই আকাশে
আজকের এই সমাবেশে আমি বলতে চাই যে আমার বলার কিছু নাই।
এই কারা কারা এখানে তুলতো সেগুলো এই মোবাইলটা নামান,
বঙ্গবন্ধুকে নিয়ে, তার পরিবারদেরকে নিয়ে বলার মতো এত বড় দুঃসাহস, এত কিছু বলার সাহসই আমার নাই। শুধু বলতে চাই, বঙ্গবন্ধুকে দেখি নাই, নেত্রীকে দেখেছি, তার রক্তকে দেখেছি।
সকল খুব সহজে
বঙ্গবন্ধুর আদর্শে আজকে আদর্শিত হয়ে বাংলার মানুষকে ভালোবাসতে শিখেছি। বাংলার এই অবহেলিত দেশকে যাতে সেই বঙ্গবন্ধু সোনার Bangladesh গড়তে পারেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার পাশে আমরা দাঁড়িয়েছি।
ক্যামেরা
আমরা বঙ্গবন্ধুকে দেখি নাই, আমার মতো আমি জানি এখানে অনেকেই আছেন যারা দেখেন নাই, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসেন, বঙ্গবন্ধুর কন্যাকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন। আজকে শুধু তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারাই তো বঙ্গবন্ধুর কন্যার শক্তি। আজকে আমার এলাকা মানিকগঞ্জ 2 আসন, সিংগাইর তথা হরিরামপুর, আজকে আপনাদের মতো এই যুবলীগ আমার সবচাইতে বড় শক্তি।
হাতটা নামান, ছবি তুলে নিচ্ছে।
আগামীতে নির্বাচন আসছে, আমি জানি এই যুবলীগ শেখ হাসিনার পাশে থাকবে, নৌকার পাশে থেকে তারা যেভাবে কাজ করবে। আমি সকল সংগঠনের অঙ্গ সংগঠনের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু যুবলীগের মতো এত অ্যাক্টিভ, এত ভালোভাবে, এত প্রাণ দিয়ে কাজ করার মতো সংগঠন আমি খুব একটা দেখি না। সেই জন্যে আমি মনে করি যে আমার সিংগাইর, হরিরামপুর তথা মানিকগঞ্জে শক্তিশালী যুবলীগ রয়েছে, সারা Bangladesh এ শক্তিশালী যুবলীগ রয়েছে, আমাদেরকে কেউ হটাইতে পারবে না।
হ্যালো হ্যালো, হ্যাঁ বুঝি না,
রাজপথে আছেন আপনারা, থাকবেন আপনারা।
আমি নিউজের ভিডিও না, এটা ছবি নিয়ে রেখে
আপনাদের পাশে থেকে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, আপনাদের প্রিয় একজন সঙ্গীত শিল্পী হিসেবে আপনাদের পাশে থাকতে চাই।
তুমি এই যে আপনার লারো ক্যামেরাটি লারো।
যে কোনো সময় Somrat Vai বসে বসে বলছিলেন যে আমরা এই আগস্টের পরে আমরা অনেক ইস্যু আমাদের কাছে অলরেডি চলে আসছে, আমরা সেগুলো নিয়ে আন্দোলন করব, সেগুলো নিয়ে আমরা কথা বলবো, আমরা রাজপথে থাকবো, বঙ্গবন্ধুর কন্যার পাশে থাকবো।
আরে ভাই আপনি প্রচুর ডিস্টার্ব করছেন।
আমি সাথে সাথেই বলেছি যে আমি কিন্তু ভাই আপনাদের পাশে থাকতে চাই, কারণ এই যুবলীগকে কেন যেন, যদিও আমি সিংগাইর আওয়ামী লীগের সভাপতি আমাকে বানিয়েছেন, কিন্তু যুবলীগের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, আমার মনে হয় আমি যুবলীগেরই একজন মানুষ।
আমি একটা ছবি নিয়ে ছেড়ে দিতে। ছবি তো একটু ঘুরতে হবে তো।
সেই হিসেবে আমি বলতে চাই যে কোনো সময় যে কোনো সংগ্রামে আমি আপনাদের সাথে থাকতে চাই, এবং এই জন্যই থাকতে চাই যে আপনারা আজকের এই দিনে আমরা তালি হবে না। আজকের এই দিনে বঙ্গবন্ধুর পরিবার, বঙ্গবন্ধু সহ সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করে Bangladesh আওয়ামী যুবলীগের এই সম্মেলন, এই সমাবেশ সফল হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।